সঞ্জয় হামি দে। আহ আমার ভাই, আরেকটু আরেকটু দাঁড়িয়ে এ সব কেটে গেছে, কেটে গেছে। এই কাট কাট। সঞ্জয় বাড়িতে এসছে, তাই সকালবেলায় বেরিয়েছে। দেখুন এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, ডেকে ডেকে নিয়ে আসা হলো। এই যে সঞ্জয় এখন ছাতু খাবে, ছাতু খাবে। শীত মনে হয় ওরই লাগছে, আর কারো লাগছে না। আরে তুই তো ধরবি তো। এই দেখুন সঞ্জয় দাড়ি কাটবে। বস এখানে বস, আমি কেটে দিচ্ছি, এটা দিয়ে ভালো হয়, আমি কেটেছি। আর মুখটা নিয়ে আয়, দেখি দেখি, দাঁড়া দাঁড়া, দাড়ি এ সব কেটে গেছে, কেটে গেছে। এই কাট, কাটছে দেখ, দাড়ি কাটছে। আয় আয়, এনে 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 এনে, তুই খোল, তুই খোল। আরে তুই খুলে বের কর, দাড়ি কাটবি। এই নে, এটা নে, এটা নে, এটা নে, এটা দিয়ে এরকম ঘুরিয়ে দে, ধর। তোর দাড়ি দেখি, দেখি আগে দেখি। আমার দেখ তো আছে, আমার আছে, আমার আছে, দেখ, আমার আমার আগে দেখ, দাড়ি দেখ মুখে আছে তোর, দেখি দেখি। এ বাবা কত বড় হয়ে গেছে। সঞ্জয় আনন্দ গান করছে, দেখুন দাড়ি কাটবে। একটু নাচ কর তো, তাহলে দেবো। এনে তুই, তুই খোল, তুই খোল, তুই খোল, এটা খোল, এটা তুই খোল। একটু একটু নাচ করতে এরকম করে, একটু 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 নাচ দেখা, আরেকটু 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 দেখা। এনে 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 নে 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 এবারে আবার একটু নাচ দেখা, নাচ দেখা, একটু নাচ দেখা। নে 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 নে, আবার একটু নাচ দেখা। একটু একটু ভালো করে নাচ কর, ভালো করে কর, ভালো করে না, একটু একটু না, একটু নাচ কর, একটু নাচ কর, একটু না, একটু নাচ কর, একটু নাচ কর, একটু কর। এই নে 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 নে, একটু নাচ কর, একটু নাচ কর। আরেক আরেকবার নাচ, আরেকবার নাচ। উরে বাবা, দেখুন দাড়ি কাটা বের করতে যাচ্ছে না, মানুষ করতে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। বেজা ভেঙে যাবে। দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া বস, তুই একটু নাচ কর, তারপর দিচ্ছি। দাঁড়া দে আমাকে দে। এরকম কর। করছেন যে আমি কেন রান্না করছি? ওর বৌদি, সঞ্জয়ের বৌদি বাড়িতে নেই, সঞ্জয়ের বৌদি বেড়াতে গেছে, তাই আমি রান্না করছি, সঞ্জয় খাবে। আর সঞ্জয়কে এই মতন ঘুরিয়ে সকালে বেরিয়েছিল, সঞ্জয় ঘুরে ঘুরে বাড়ি থেকে আসলো, এসে এখন রান্না করে দেবো, তারপর সঞ্জয় খাবে। সঞ্জয় মাছটা দেখা, সঞ্জয় মাছটা নিয়ে আয়, ওখানে মাছ রয়েছে, মাছটা নিয়ে এসে দেখ কি মাছ নিয়ে এসে, নিয়ে আয়, এখানে নিয়ে আয়। দেখ এই মাছ খাবি তো? নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, দেখি কি মাছ। এই এখন সঞ্জয়ের জন্য মাছ কিনেছি, সঞ্জয় ভালো মাছ খায়, এই সঞ্জয় মাথাটা খাবে। এই আয়, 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 যাবি না, দাড়ি কাটবো, দাড়ি কাটবো, দাড়ি কাটবো, আয় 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 আয়, দাড়িটা কেটে দিই। চল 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 চল, দাড়ি কাটবো, আর বাইরে নয় এখন। চলো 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 চলো।
আমি দে আহ আমার ভাই দাঁড়া বসো এখানে, আমি দাড়ি কেটে দেবো, বসো। আমি তরকারিটা কেটে নিই, দাঁড়া এটা কেটে নিই, বসো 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 বসো। হ্যাঁ এটা কেটে নিই, রান্না করবো, দাঁড়া একটু পরে দিচ্ছি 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 দিচ্ছি, না দাঁড়া দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, একটু বস একটু বস একটু বস। এই হয়ে গেছে, এটা ছাড়িয়ে দিই, কাকা রান্না করবো। সঞ্জয় দাড়ি কাটার জন্য ব্যস্ত হয়ে গেছে, আমাকে আর রান্না করতে দিচ্ছে না। তবে আমি রান্নাটা হয়ে গেলে ও দাড়িটাই কেটে দেবো আজকে। অনেকদিন ধরে দাড়ি কাটবো দাড়ি কাটবো বলেই যাচ্ছে, আমি পাচ্ছি না সময়। হ্যাঁ আজকে সঞ্জয়ের বৌদি তো বাড়িতে নেই, বেড়াতে গেছে বাপের বাড়ি, তাই আমরা রান্না করছি, সঞ্জয়কে খাওয়াতে হবে, আমরাও খাবো। সঞ্জয় ব্যস্ত হয়ে যাচ্ছে দাড়ি কাটতে, সঞ্জয়ের মনে হচ্ছে কালকে অফিস আছে। হ্যাঁ অফিসে যারা অফিসে যায় তারাও এত দাড়ি কাটে না, ওই ও এমন। দেখুন দাড়ি কাটাটা আমি ওর মধ্যে লুকিয়ে রাখি, সেই লকটাও ভেঙে ফেলেছে, তাই ও খুলতেও পারছে না। হ্যাঁ আমি খুলে দেবো, দাঁড়া। আচ্ছা তুই একটু নাচ করতে দেখি কেমন পারিস। এটা তো হনুমানদের মতন হচ্ছে, এটা মানুষের মতন নাচ করতে। একটু ভালো করে নাচ দেখা, আর গান কর, একটু নাচ কর, একটু ভালো করে গান নাচ কর। দেখ বস এখানে বস। আরে আর একটা রসুন আছে, একটা রসুন দাঁড়া, আমি এই রসুনটা ছাড়িয়ে দিই। এক আর একটা রসুন, একটা রসুন। শোন শোন শোন, কানে দাঁড়া, কানে কানে শোন। ওরে মা, এটা শোন, কানে কানে শোন না। আর একটা রসুন আছে, রসুনটা কেটে আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি, দাঁড়া বস একটু, এখানটা বস, এখানটা বস। এখন সঞ্জয় এতক্ষণ জ্বালাতন করছিল দাড়ি কাটার জন্য, রান্না আমাকে করতেই দিচ্ছিল না, এই জন্য ওর দাড়িটা আগে কেটে নিই। জানি না কোন অফিসে যাবে এখন রোববারের দিন। দাড়িটা কেটে নিই, কেটে নিয়ে তারপর রান্না করে খাবো। ভাত আমাদের একবেলা দেরি করে খাওয়া হবে, কিন্তু দাড়িটা তাড়াতাড়ি কাটতে হবে। দেখুন আজকের কাছে টাকা নেবো, টাকা দিবি? হ্যাঁ দিবি তো, টাকা দিবি তো? আজকে দেখুন দাড়িটা কেটে ওর টাকা ওর কাছ দিয়ে নেবো, দাড়ি কাটার পয়সাটা নিয়ে নেবো। নাপিতও হতে হবে, রাঁধুনি হতে হবে, সব হতে হয় আমাকে। আজকে ছুটি ছিল, শরীরটা ভালো ছিল না বলে কাজে বেরোয়নি, তাই বাড়িতেই আছি।